তো গাইস ভাতটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ভাতটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি পাখা চালিয়ে। হ্যাঁ, আর ভাজাগুলো দেখো করে ফেলেছি, যে মেশাবো, এতে ঘি মিশিয়ে দেবো তাড়াতাড়ি। হাঁড়িতে আছে কয়েকটাগুলো একটু বার করে নিই, নিয়ে ঘি মেশাই একটু। তো গাইস কেউ ক্যামেরা ধরার নেই, কেউ ক্যামেরা ধরার নেই, তাই আমি একা একাই ক্যামেরা ধরছি। ছেলেটা ওইখানে জল তুলতে পাঠিয়েছি, নুন ফুন সব মিক্স করেছি, তো ভালো করে মিক্স করব। এতে ঘি মাখিয়ে ফেলেছি, অল্প করে ঘি, অল্প নয়, ঘি সবটাই সমান হয়নি, এটা যেমন খুব একটু বেশি ঘি হয়ে গেছে। তো এইখানে ভাজাটাকে আমি মেশাবো। আজকে অতটাও ভালো হয়নি, এক একদিন গড়বড় হয়ে যায়, এক হাতে সবটা হয় না। হ্যাঁ, একা একা যেহেতু সবটা একা একা এইসব জিনিস একজনকে লাগে একটু দেখা এ করা। হ্যাঁ, আর আমি একা একা করছি, তাই একটুখানি গড়বড় তো হয়েইছে। মানে দেখো, আর আমি এইতে মাখানো যাবে না, তাই আমি এইটাই মাখিয়ে নেবো, এটা ভালো করে মাখানো যাবে। দেখো সুন্দর মানে মাখানো হয়ে গেছে, কিন্তু ভাতটা মনের মতো হয়নি, ভাতটা পছন্দ হয়নি, চালটা মোটা মোটা, এখানে অত ভালো চালটা মানে পা পেলাম না যেটা দরকার, অরিজিনাল চাল। তো আমি তাড়াতাড়ি মাখিয়ে নিই, ঠিক আছে।
হ্যালো হ্যাঁ
দেখো কি সুন্দর লাগছে, কিন্তু ভাতটাই ভালো নয়, মানে ভাতটা মোটা মোটা হয়ে গেছে, সরুটা চালটা বুঝতে পারিনি, সরু চালটা আনিনি। হ্যাঁ, একটু মোটা মোটা চালটা নিয়ে এসেছে, আর এখানে এক হাতে হয় না, এটা মানে একজন হেল্পারই লাগবে,
ফোন করছে বাবা, বাবা ফোন করছে,
তো এক হাতেই আমি করছি।
ফোন করছে,
করুক।
কেটে দি।
জলটা তুলে দিয়ে এসেছিস তো?
হুম। আরে মাফিয়া, আরে মাফিয়া, ঢেল চড়া ঢেল চড়া মাফিয়া।
জোর জল চলছে গেল,
আরে মাফিয়া, আরে ঢেল চড়া ঢেল চড়া মাফিয়া, আরে মাফিয়া ঢেল চড়া ঢেল চড়া মাফিয়া, আরে মাফিয়া ঢেল চড়া ঢেল চড়া মাফ।
খুব সুন্দর দেখতে লাগছে। এটা আমি আর একটু ঘি দিয়ে নেবো। এখানে সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়। আর আর ভালো। দেখো বেড়েছি, ওকে খাইয়ে দেবো ছেলেটাকে। আর মাংসটা তো দেখানোই হয়নি। দেখো কষা কষা।
ডিক টিচা টিক টিক টিচা।
কোন লেগটা তোর? এইটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তিনটে লেগই দেখাও, আমার মন যেইটা বলবে সেইটা। একটা লেগ
এই তো তিনটে,
কোনটা নেবো?
এইটাই বড়, এইটাই।
এইটাই নেবো।
এটা বাবা নিক না।
তাছাড়া অত লেগ আছে তো,
এত অপূর্ব সুন্দর হয়েছে, মানে তোমাদেরকে যদি পাঠিয়ে দিতে পার।
একটা কুকুর থাকলে হাড়গুলো দিতাম।
প্রথমেই বলতো কিরম লাগছে,
ভাইও
তো ওকে খাইয়ে দিই, ওর বাবা আসবে।
জল পাকা বন্ধ করলে,
চুপচাপ ঘুমোই, চোখে এমন ঢুকে দেবো।
গিলা হয়ে গেছে না, চেঁচাবি না।
পাকা কানা বন্ধ করলি তুই।
ক্যামেরাটা পরিষ্কারও নয়, কিরম ঝাপসা ঝাপসা আসছে। হ্যাঁ
ওই দিক থেকে এদিকে ঝাপসাই আসবে।
রাইসটা রাইস আরামও হয়ে গেছে। বিনসটা কম কম লাগছে, আমার ভাতে বেশি বেশি লাগছে।
হুম,
হ্যাঁ আর দিতে হবে না তো। এইটা নুন হয়েছে কি কে জানি।
কি মাংসই?
হুম হয়নি তা
হুম, ঠিক আছে,
কে জানে। আমি তো এই এই এইটা একটুখানি মুখে দিয়ে দেখলাম নুন কম, ভেতরে ঢোকে না। চলো তাহলে খাওয়া দাওয়া হোক,
একটু কম আছে, কিন্তু ঝাল হয়েছে।
খাওয়া দাওয়া হোক। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।